ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কুষ্টিয়া এবং ঝিনাইদহতে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, মানে এতদিন হয় নাই। আমি ঢাকা থেকে আসছি 9 তারিখে, মে মাস, জুন মাসের। এখনো বৃষ্টির তেমন কোনো ইয়ে পাই নাই, কিন্তু হঠাৎ করে আজকে অসাধারণ বৃষ্টি। আজ কুষ্টিয়াতে এবং ঝিনাইদহতে অনেক বৃষ্টি হচ্ছে। আপনার অতিরিক্ত রোদ, অতিরিক্ত গরম এই খুলনা বিভাগে পড়েছে। ঝিনাইদহ, কুষ্টিয়া গরমে মানে এক কথায় তীব্র গরম। এই যে আজকে যে বৃষ্টিটা হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহ দেওয়া বৃষ্টি, অনেক সুন্দর। এই যে আমার উঠান থেকে বের হয়ে, বাসা থেকে বের হয়ে উঠানে আসলাম, এসে এই যে ফুল গাছ, আমি গোলাপ ফুল আর গাঁদা ফুল ছাড়া কোনো ফুল গাছের নামই জানি না। আর এই যে এখানে লিচু গাছ আছে, এটা হলো কি ফুল আমি নিজেও জানি না। এটা হলো রান্নাঘর, মাটির চুলাতে রান্না করে, যখন মানে মাটির চুলাতে রান্না করতে ইচ্ছা করে তখন মাটির চুলাতে রান্না করে। এখন চলে যাচ্ছি ছাদের উপরে, ছাদে চলে আসলাম। এখনো বৃষ্টি হচ্ছে। এখন হলো কাপড় চোপড় কালকে অনেক ধুয়ে দেওয়া হয়েছিল, ওইগুলো তো শুকাই নাই, আরো ভিজছে। আমার ড্রাগন গাছের যত ঘাসগুলো ছিল সবগুলো সাফ করছি, ফুল গাছও সাফ করছি, ফুল আসছে, ড্রাগনের ফুল আসছে। কালকে আরো অনেক মেরামত করলাম। এই সাইডে একটা ফুল গাছ রেখে থুয়েছি। আর এই ফুল গাছের নাম যদি আমি জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন ফুল গাছের নামটা কি। এই যে আরেকটা কলি, এই চারপাশে সব ফুল গাছ। আরো টব কেনা লাগবে, বাইরে যাওয়ার আগে সব করে যেতে হবে বাসার কাম। আর হলো ঘরের মানে ছাদ টপকে পানি চলে যাবে, তো সেজন্য সিঁড়ি দিয়ে পানি চলে যাবে। এই যে দুইটা পাইপের হলো ইয়ে খুলে দিতে হবে, কারণ হলো যখন গরম ছিল তখন হলো আমরা হলো টাঙ্কি ছেড়ে মোটর দিয়ে উপরে পানি দিতাম, পাইপ দিয়ে ছাদের উপরে পানি দিতাম, এগুলো বন্ধ করে পানি দিতাম, পানি দিয়ে ছাদ একদম পুরো পুরাট করে রাখতাম। এখন হলো তো বৃষ্টি হচ্ছে অতিরিক্ত, এগুলো খুলে দেওয়া লাগবে, না হলে বাসার ভিতরে পানি চলে আসবে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে।
এখন একটা কুঞ্চি খুঁজছি, কুঞ্চি নিয়ে হলো ওই দুইটা হলো ইয়ে করে দেওয়া লাগবে, ক্লিয়ার করে দেওয়া লাগবে, যেন পানি যাওয়ার লাইনটা হলো ক্লিয়ার থাকে। কুঞ্চি পেয়ে গেছি, এখন হলো দুইটা লাইন ক্লিয়ার করা লাগবে। আর হলো দুইটা বন্ধ থাক, একটু পানি ছাদে থাক। এটা খুলে দিয়ে, এটা কাদা দেওয়া তো হাত দিয়েই পরিষ্কার করে দিলাম। আর ভিতরে এটা হলো কাদাটা হলো কুঞ্চি দিয়ে হলো ইয়ে করে দিলাম। আমাদের এখানে কুঞ্চি বলে, বাঁশঝাড়ের যেটা হলো ইয়ে বলে, ওটা কুঞ্চি বলে। কুঞ্চি দিয়ে ক্লিয়ার করে নিলাম। ওইটাতেও সেমভাবেই কাদা সরিয়ে নিয়ে পরে কুঞ্চি দিয়ে ক্লিয়ার করে দিলাম। আর আমার পেজটাতে অবশ্যই ফলো দিবেন যারা অ্যাক্টিভ থাকেন। আমার এইটা পাইপটা বন্ধ করে রেখেছি। আর ইউটিউব চ্যানেল আছে RX TURJOY KHAN, আমার ইউটিউব চ্যানেলের নাম, অবশ্যই এখানে যেয়ে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আরেকটা পাইপের লাইন, এটা হলো ময়লাতে ইয়ে হয়ে গিয়েছে, এটা সাফ করে দিলাম যেন পানিটা ঠিকভাবে যায়। এটা আমাদের ফুল বাড়ির উঠান, লিচু গাছ। আকাশের অবস্থা মেঘলা টাইপ, ওয়াও দারুণ দৃশ্য, নাচতে ইচ্ছা করতেছিল আমার ছাদের উপরে। তারপরে বাইরের দিকে চলে আসলাম। এই যে আমার মুরগি, এখন বাইরের দিকে যাচ্ছি। এই যে পানি যাওয়ার লাইন, আমাদের বাসার সাইড দিয়েই পানি যাওয়ার লাইন করে দেওয়া আছে। ওই যে পানি পড়তেছে কি সুন্দরভাবে। আর আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো দিবেন, সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটু দিয়ে যাই, এই যে আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।